পারচেস করবেন, আসবেন, আসতে হবে আপনাদের।
আমাদের
আমি একটু বলি, যেটা হচ্ছে কি সিমরিন ডিজাইনার চয়েসের যে ড্রেস গুলো, এটা মানে আমি first time not a model, আমি first time as a customer হয়ে কিন্তু আমি ড্রেস কিনতে গিয়েছি। এন্ড ভাইয়াকে বলেছি, ভাইয়া আপনার ড্রেসগুলো এত সুন্দর। আর মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে রিলস গুলো যেগুলো আসে, রিলস গুলো কিন্তু মুহূর্তের মধ্যে সোল্ড আউট হয়ে যায়। কারণ হচ্ছে ওনাদের ড্রেস গুলো প্রত্যেকটা, যেহেতু নামটা সিমরিন ডিজাইনার চয়েস, তো এখানে একটা করেই ড্রেস থাকে, এই ড্রেসটা কোনো সেকেন্ড কোনো কপি থাকে না।
সেকেন্ড কপি আছে।
সো সবকিছু মিলিয়ে আপনারা যদি মনে করেন যে হচ্ছে যে না, আমি যে ড্রেসটা পরবো সেটা আর কারো গায়ে আমি দেখতে চাই না, সো সেক্ষেত্রে আপনারা সিলেক্ট করতে পারেন সিমরিন ডিজাইনার চয়েসকে।
আচ্ছা, আমিও কিন্তু তার একটি বিগ কাস্টমার। আমি প্রচুর ড্রেস এখান থেকে পারচেস করেছি। আমার ফেসবুক আপনারা যেসব ড্রেস দেখতে পান সবগুলি কিন্তু সিমরন ডিজাইন চয়েস থেকে কেনা।
ডিজাইনার চয়েস।
এবং আমি আশা করি আপনারা ভুল সিদ্ধান্ত নেবেন না এবার ঈদের কালেকশনে। তো চলে আসুন, চলে আসতে হবে।
আরেকটা জিনিস যেটা, মানে আমরা যেমন চারজন, না, এক সেকেন্ড, আমরা যেমন চারজন চারটা ড্রেস পরে আছি, এভাবে কিন্তু আমরা আজকে প্রায় অনেকগুলো ড্রেস পরেছি।
আইন বল, আইন বল।
প্রত্যেকটা ড্রেস জাস্ট লাইক কি বলবো, ওয়াও তো আছে, বাট প্রত্যেকটা ড্রেস অনেক সোবার এন্ড ইউনিক আর গর্জিয়াস তো বটে ঈদের জন্য। তখন বলো।
এখন তো পলিয়াপুর অডিয়েন্স যারা আছেন, আমরা সকলে খুব মজা করে শুট করছি এবং আরো কিছু শুট করবো। সাডেনলি মনে হলো লাইভে আসবো, আপুর পেজ থেকে এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সো মানে আমার জায়গা থেকে আমি বলবো যে ভাইয়া মানে ড্রেস মানে হচ্ছে ওয়াও। আর ঈদের স্পেশালি যদি নিজেকে আলাদা করে দেখতে চান মিররে, নিজেকে নিজে যদি মিররে দেখতে চান আলাদা করে, তাহলে ডেফিনেটলি ডিজাইনার চয়েসটা আপনার জন্য বেটার। Thank you.
So দিশা কিছু বলবে?
হ্যাঁ ভাইয়া, কিছু অফার প্রাইস আছে, ভাইয়া আপনি ডিক্লেয়ার করুন।
না, আপনি বলেন।
না না, আপনি বলেন। হ্যাঁ,
আপনি বলেন।
আচ্ছা, আপুর রেফারেন্সে এবং আইন আপুর রেফারেন্সে যদি এই লাইভ দেখে নিধু আপুর রেফারেন্সে কেউ আসে, তাহলে আমাদের ফ্ল্যাট 15% ডিসকাউন্ট থাকবে।
তারপরে আছে,
নর্মালি কিন্তু কোনো ডিসকাউন্ট কিন্তু থাকে না, কোনো দিনও
কোনো ডিসকাউন্ট থাকে না।
ঈদের সময় ডিজাইনার ক্লথের ডিসকাউন্ট, ও
ডিসকাউন্ট থাকে না। তাও না, ইনস্ট্যান্টলি ভাইয়া ডিসাইড করে ধামাকা অফার, রিয়েলি রিয়েলি।
ধামাকা অফার, ধামাকা অফার। সো সবাই আসুন, জয়েন করুন প্লিজ।
জাস্ট ওইখানে গিয়ে নাম বলবেন যে পলিয়াপু রেফারেন্স, আইরিনের রেফারেন্স, নিধুমার রেফারেন্স আর দিশা,
এবং নিঝুম, দিশা,
তারপরে আছে মানে।
দিশা, দিশা মনি। সো গিয়ে আপনারা আমাদেরকে ওইভাবে না চিনলে শুধু গিয়ে নামটা বলবেন যে আমি মুখে রিলেটিভ।
নামটা, হ্যাঁ, নামটা বললেই হবে। তুমি আমার ধরে দাও।
আপনাদের লাইভ শো দেখে আমি ড্রেস নিতে এসেছি, তো 15% flat 15% discount. Oh my god.